রাধে রাধে, হরে কৃষ্ণ বন্ধুরা, মোহন সোনার ব্লগে তোমাদেরকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আমার ভিডিও যে যেখান থেকে দেখছো আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও খুব ভালো আছি। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব একটা কথা, সেটা হচ্ছে তোমরা এই কদিনে আমার গোপুসোনাকে এত ভালোবাসা দিয়েছো, সত্যি আমি খুব আপ্লুত। তোমরা এইভাবে আমার পাশে থেকো, সাথে থেকো। তো দেখো বন্ধুরা, আজকে আমি আমার গোপুসোনাকে আহ সকালে স্নানটা করিয়ে নিয়েছি, কেননা যা গরম পড়েছে সেই ভিডিও ক্লিপটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, ভাবলাম তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করি। দেখো গোপুসোনাকে স্নান টান করিয়ে দিয়ে পুরো একদম জামা প্যান্ট পুরো পরিয়ে দিয়েছি। দেখো গোপুসোনাকে তোমরা দর্শন করো, গোপুসোনাকে কেমন লাগছে প্লিজ জানিও। গরমের মধ্যে একটুখানি হালকা পোশাক পরানোর চেষ্টা করেছি আমি। আহ তো গোপুসোনাকে তোমরা দেখতে থাকো বন্ধুরা, তোমরা আমার গোপুসোনাকে দর্শন করো। এরপর গোপুসোনার আহ ভোগ তোমরা দর্শন করো। কথাই আছে ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। তো ভোগ দর্শন করার আগে, গোপুসোনাকে দর্শন করার আগে অবশ্যই কিন্তু বলে যেও রাধে রাধে।
जय जय गोविंद गोपाला, बसा है मन नंद लाला। जपता है अब ये मन हर पल हरि नाम की माला। हाँ, जपता है अब ये मन हर पल हरि नाम की माला। जय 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 गोविंद गोपाला, बसा है मन नंद लाला। जपता है अब ये मन हर पल हरि नाम की माला। जपता है अब ये मन हर पल हरि नाम की माला। जय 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 गोविंद गोपाला। तेरे पथ पर सदा मैं चलती रहूं, हो तेरे पथ पर सदा मैं चलती रहूं, नाम तेरा हमेशा।